গরম পড়তে না পড়তেই ময়নাগুড়িতে ডাবের চাহিদা তুঙ্গে। গরম পড়তে না পড়তেই ময়নাগুড়িতে ডাবের চাহিদা তুঙ্গে। ময়নাগুড়ি ডাব বিক্রির বাজারে গিয়ে দেখা গেল ডাবের চাহিদা থেকে ডাবের পরিমাণ কম, ফলে একটি ডাবের দাম পঞ্চাশ থেকে পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে বলে জানান ডাব বিক্রেতারা। ডাব ব্যবসায়ীরা বলেন, প্রতি বছরের তুলনায় এবছর ডাবের চাহিদা বেশি, সেই তুলনায় ডাবের পাইকারি দামও বেশি। বাধ্য হয়ে তাদের বেশি দামে বিক্রি করতে হচ্ছে কে তাদের কাছ থেকে। যদিও যাও ময়নাগুড়ির ডাব আমদানি হচ্ছে তার বেশিরভাগটাই চলে যাচ্ছে শহর জলপাইগুড়ি ও শিলিগুড়িতে, ফলে ডাবের চাহিদা পূরণ হচ্ছে না বলে জানান ব্যবসায়ীরা। প্রতিদিন গড়ে তিন থেকে চার পিক আপ ভ্যান ডাব চলে যাচ্ছে শহর জলপাইগুড়ি ও শিলিগুড়িতে, ফলে সমস্যায় ক্রেতারা। বেশিরভাগ ক্রেতারা জানান ডাবের বিকল্প নেই। যদিও বাজারে বিভিন্ন পানীয় পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ মানুষই ডাবের জলকে ভালো মনে করেন, তাই তারা ডাব ছাড়া অন্য কিছু পছন্দ করেন না। এই ব্যাপারে ডাব বিক্রেতা এবং ক্রেতারা কি বলছেন শুনে নেওয়া যাক।
বললাম আপনি তো ডাব বিক্রেতা, তা ডাবের চাহিদা কীরকম আছে? গরম তো পড়েই গেছে,
মোটামুটি ভালোই
ভালো চাহিদা। আমদানি কীরকম আছে?
আপাতত আছে। আর এই মাসটা পরে হয়তো আমদানি একটু কমবে।
মানে আমদানি কি, মানে চাহিদার থেকে কি আমদানি কম আছে?
হ্যাঁ, একটু কম আছে, বাইরে যাচ্ছে তো বেশি,
কীরকম কীরকম যাচ্ছে বিক্রি
মোটামুটি পঞ্চাশ ষাট টাকা করে যায়।
গোটা? বললাম বাইরে কোথায় যাচ্ছে আপনাদের এই মাল?
আমাদের এখান থেকে জানা, আমি মানে যারা কাটে আর কি, ডেলি শিলিগুড়ি যাচ্ছে, প্রচুর মাল যাচ্ছে, প্রচুর মাল যাচ্ছে শিলিগুড়ি, ডেলি দুই তিন গাড়ি করে শিলিগুড়িতে যায়।
হুম, ও এখান থেকে শিলিগুড়ি চলে যাচ্ছে। তো নাম?
আমার নাম তো অমদ রায়।
আপনি তো ডাব বিক্রি করেন, তো এই ডাব বিক্রিতে মোটামুটি এখন কীরকম, গরম তো পড়েই গেছে, বিক্রি কীরকম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আছে, লোকে চাহিদা চলতেছে।
হুম,
তারপরে ডাব তো সারা বছরে কম বেশি চলতেছে, এর জন্য কোনো অসুবিধা হয় না। তো একটু গরম সিজনে একটু বেশি চাহিদা চলে, কিন্তু যেই তুলনায় চাহিদা ওই তুলনায় কিন্তু মাল একটু কম পাওয়া যাচ্ছে।
তা এখন কীরকম বিক্রি করছেন? এক একটা ডাবের দাম কীরকম আছে?
ডাবের দাম মানে ওই পার পিস মোটামুটি দশ বারো টাকা করে বাড়ছে।
হুম, মানে তাতে হচ্ছে
তাতে এখন পাইকারি তো পঞ্চাশ টাকার নিচে মাল হয় না, ওই ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে।
জোড়া বিক্রি করছেন, পিস ষাট সত্তর টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, না না পিস।
আর খুচরা মানে পাইকারি কত কিনছেন?
পাইকারি মোটামুটি চল্লিশ আটচল্লিশ, মানে আটচল্লিশ সাতচল্লিশে বেশি আর কি।
আপনার নাম?
অমত রায়।
আমার নাম তুষার মিত্র।
বললাম এই গরম পড়ে গেছে, তো মানে আপনারা যে ডাব কিনছেন, ডাব বাজারে কীরকম মানে বিক্রি, কত করে বিক্রি হচ্ছে ডাব?
হ্যাঁ, ডাব তো দাদারা নিচ্ছে ষাট টাকা করে।
হুম, তো বাজারে তো অনেক পানীয় আছে, ডাবটা বেছে নিচ্ছেন কেন?
এর মধ্যে অনেক কিছু ব্যাপার আছে। ডাবটা খেলে আপনার হচ্ছে এনার্জি লেভেলটা ঠিকঠাক থাকে, শরীরে খুব উপকারী জিনিস ডাব, যার জন্যই বলা ডাবটা খাওয়াটা খুবই দরকার। আর এই এখন এই গরমের মরশুমে ডাবটা খাওয়াটা খুব ভালো, যার জন্যই খাওয়া। পেট।
আমার।
আমার নাম খগেন রায়।
বললাম আপ- আপনাকে ডাব খেতে দেখা গেল, বললাম অন্য অন্য তো অনেক পানীয় রয়েছে, ডাব কেন খেলেন?
হ্যাঁ হ্যাঁ, ডাবটা খেলাম। ডাবটা এখানে তো অনেক কিছু পাওয়া যায় ঠান্ডা, যেরকম কোকোকোলা, থামস আপ, এগুলা খায় তো আর তৃপ্তি অতটা ধরে না। এই ডাব খেলাম, তাতে ডাবের জলটা তৃপ্তি হয় আর কি, যে গরম পড়ছে। আর ডাবের তো কোনো বিকল্প নাই। ডাব প্রতিদিনে প্রায় মাঝে মধ্যে খাই আর কি, বেশিরভাগই।
প্রতিদিনই ডাব খাচ্ছেন?